আমার হাতে এখন অনেক কাজ। I have now much work on hand. এখানে আই মানে আমার, নাও মানে এখন, মাচ ওয়ার্ক মানে অনেক কাজ, হ্যান্ড মানে হাতে। I have now much work on hand অর্থাৎ আমার হাতে এখন অনেক কাজ। তোমার বদ অভ্যাস ত্যাগ করো। Give up your bad habit. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ইয়োর মানে তোমার, ব্যাড হ্যাবিট মানে বদ অভ্যাস। Give up your bad habit অর্থাৎ তোমার বদ অভ্যাস ত্যাগ করো। সব সময় সময় মতো আসুন। Always come on time. এখানে অলওয়েজ মানে সব সময়, কাম মানে আসুন, অন টাইম মানে সময় মতো। Always come on time অর্থাৎ সব সময় সময় মতো আসুন। আমি এখন অসহায়। I am helpless now. এখানে আই মানে আমি, হেল্পলেস মানে অসহায়, নাও মানে এখন। I am helpless now অর্থাৎ আমি এখন অসহায়। তোমার কি কিছু বলার আছে? Do you have anything to say. এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনিথিং মানে কিছু, সে মানে বলার। Do you have anything to say অর্থাৎ তোমার কি কিছু বলার আছে। বলার তো ছিল অনেক কথা। There were many things to say. এখানে ওয়্যার মানে ছিল, মেনি থিংস মানে অনেক, টু সে মানে বলার। There were many things to say অর্থাৎ বলার তো ছিল অনেক কথা। কিন্তু বেছে নিলাম নীরবতা। But I chose silence. এখানে বাট মানে কিন্তু, আই মানে আমি, চোজ মানে বেছে নিলাম, সাইলেন্স মানে নীরবতা। But I chose silence অর্থাৎ কিন্তু বেছে নিলাম নীরবতা। কারণ তুমি অনেক বদলে গেছো। Because you have changed a lot. এখানে because মানে কারণ, ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। Because you have changed a lot অর্থাৎ কারণ তুমি অনেক বদলে গেছো। তুমি এত মিষ্টি কেন? Why are you so sweet. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো সুইট মানে এত মিষ্টি। Why are you so sweet অর্থাৎ তুমি এত মিষ্টি কেন। তুমি কি আমার জীবনসঙ্গী হবে? Will you be my life partner. এখানে will you মানে তুমি কি, বি মানে হবে, মাই মানে আম, লাইফ পার্টনার মানে জীবনসঙ্গী। Will you be my life partner অর্থাৎ তুমি কি আমার জীবনসঙ্গী হবে। তুমি আমার স্বপ্নকন্যা। You are my dream girl. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন, গার্ল মানে কন্যা। You are my dream girl অর্থাৎ তুমি আমার স্বপ্নকন্যা। আমার একটি গাড়ি ছিল। I had a car. এখানে I had মানে আমার ছিল, এ কার মানে একটি গাড়ি। I had a car অর্থাৎ আমার একটি গাড়ি ছিল। আমার বাবার দশটি গরু ছিল। My father had ten cows. এখানে my father মানে আমার বাবার, হ্যাড মানে ছিল, টেন মানে দশটি, কাউস মানে গরু। My father had ten cows অর্থাৎ আমার বাবার দশটি গরু ছিল।
আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। We had a good relationship. এখানে we had মানে আমাদের ছিল, এ মানে একটা, গুড মানে ভালো, রিলেশনশিপ মানে সম্পর্ক। We had a good relationship অর্থাৎ আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। আমি তোমার কথা বিশ্বাস করি না। I don't believe your words. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা। I don't believe your words অর্থাৎ আমি তোমার কথা বিশ্বাস করি না। তুমি তার সাথে কোথায় যাচ্ছ? Where are you going with him? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, উইথ হিম মানে তার সাথে। Where are you going with him অর্থাৎ তুমি তার সাথে কোথায় যাচ্ছ। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, my work মানে আমার কাজ। I have finished my work অর্থাৎ আমি আমার কাজ শেষ করেছি। তুমি এখনও বাড়িতেই আছো। You are still at home. এখানে ইউ মানে তুমি, স্টিল মানে এখনও, অ্যাট হোম মানে বাড়িতে। You are still at home অর্থাৎ তুমি এখনও বাড়িতেই আছো। আমি তোমার সম্পর্কে এই কথা বলিনি। I didn't say a word about you. এখানে আই মানে আমি, not say মানে বলিনি, এ ওয়ার্ড মানে এই কথা, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I didn't say a word about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে এই কথা বলিনি। বলার দরকার নেই, আমি আগে থেকেই জানি। Needless to say I already know. এখানে নিডলেস মানে দরকার নেই, টু সে মানে বলার, আই মানে আমি, অলরেডি মানে আগে থেকেই, নো মানে জানি। Needless to say I already know অর্থাৎ বলার দরকার নেই, আমি আগে থেকেই জানি। আমি জানি না সময়টি কবে আসবে। I don't know when the time will come. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়েন মানে কবে, টাইম মানে সময়, will come মানে আসবে। I don't know when the time will come অর্থাৎ আমি জানি না সময়টি কবে আসবে। আপনি কি কিনতে চান? What do you want to buy? এখানে হোয়াট মানে কি, you want মানে আপনি চান, টু বাই মানে কিনতে। What do you want to buy অর্থাৎ আপনি কি কিনতে চান। আমি একটি শার্ট কিনতে চাই। I want to buy a shirt. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, এ শার্ট মানে একটি shirt. I want to buy a shirt অর্থাৎ আমি একটি শার্ট কিনতে চাই। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলো না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ এখন কোথায় যাচ্ছ।
আপনি দূর থেকে কথা বলুন। You speak from a distance. এখানে ইউ মানে আপনি, স্পিক মানে কথা বলুন, ফ্রম মানে থেকে, ডিস্ট্যান্স মানে দূর। You speak from a distance অর্থাৎ আপনি দূর থেকে কথা বলুন। তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? Can you give me some time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, সাম টাইম মানে কিছু সময়। Can you give me some time অর্থাৎ তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? তুমি গতকাল কোথায় ছিলে? Where were you yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, ইয়েস্টারডে মানে গতকাল। Where were you yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় ছিলে? আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want মানে আমি চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি মনে মনে এটা খুঁজছি। I am looking for it in my mind. এখানে I am looking মানে আমি খুঁজছি, ইট মানে এটা, my mind মানে আমার মনে মনে। I am looking for it in my mind অর্থাৎ আমি মনে মনে এটা খুঁজছি। তোমাকে আমি দেখে নেব। I will see you. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I will see you অর্থাৎ তোমাকে আমি দেখে নেব। সে তোমার মতো হবে। He will be like you. এখানে হি মানে সে, will be মানে হবে, লাইক you মানে তোমার মতো। He will be like you অর্থাৎ সে তোমার মতো হবে। আমার এটা লাগবে না। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না।